নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝোলের রেসিপি। এইভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু সুগন্ধেই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। মাছের ঝোল তো তোমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমে আমি এখানে মাছটাকে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছ এখানে নিতে পারো। আর এখানে এক চামচ পোস্ত আর এক চামচ গোটা জিরে নিয়েছি। পোস্ত আর গোটা জিরেটা শুকনো কাঠখোলায় আগে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। হালকা একটু লাল লাল হলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজা হয়ে গেলে এটা পুড়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিচ্ছি। তারপরে এটাকে আমি হামাল দিস্তারে গুঁড়ো করে নেব। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে তেলের মধ্যে এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু মাছ এখানে ভাজা চলবে না, যেহেতু ঝোলের মাছ সেই জন্য একটু হালকা করে ভাজতে হবে। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে যে মাছগুলো আছে সমস্তটাই আমি ভেজে নেব। আর এই মাছের ঝোলের রেসিপিটা থাকলে আর অন্য কোনো কিন্তু তরকারি পাতিও লাগে না, সুগন্ধেই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। মাছগুলো আমি তুলে নিলাম, বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এই মাছের ঝোলটা যে কোনো মাছ দিয়েই কিন্তু রান্না করলে ভালো লাগবে। দেখো মাছগুলো আমি এখানে তুলে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণেই এখনও তেল আছে। ওই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা করে কেটে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা এখানে স্কিপ করতেও পারো। যারা হয়তো সুগারের রুগী, আলু ছাড়া খেতে চাও, আলুটা বাদ দিয়ে রান্না করতে পারো, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে।
আমি এখানে আলুটাকে লালচে করে একটু ভেজে নিলাম। আলুটা ভাজার সময় সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়োটা দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে আলুটাকে তুলে নেব। আর আলুটা ভেজে রান্না করলে তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আলুটা এখানে তুলে নিয়ে এবারে ওই কড়াইয়ের মধ্যেই যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আগে দিচ্ছি তার একটাই কারণ, কারণ আদা দিলে তেলের মধ্যে খুব ছিটকে আসে, সেই জন্য আগে হলুদটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হলুদটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু আদাটা খুব একটা ছিটকে আসে না। দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদাটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
এখানে কিন্তু অন্য কোনো রকম আর মশলা ব্যবহার হবে না। দেখো খুব ভালো করে আমার এখানে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবে তত কিন্তু রান্নার স্বাদও ভালো হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণে জল। ঝোলটা যে যেমন রাখতে পছন্দ করো সে সেরকমভাবে রাখবে। আমাদের একটু ঝোল খেতে পছন্দ করে, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এবারে নুনটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা যেহেতু ভাজা ছিল খুব একটা বেশি কিন্তু সময়ও লাগবে না। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আরও 2 মিনিট এখানে আমি ফুটিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়, তাহলে কিন্তু তার টেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। আবারও একবার ঢাকনাটা আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট এটা আমি হতে দিচ্ছি। 2 মিনিট পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। দেখো মাছগুলো একদম ফুটে গেছে আর আলুটাও যেটুকু সিদ্ধ হতে বাকি ছিল সেটুকু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দুই একটা আলুকে একটু খুন্তিতে করে চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি, যাতে করে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম সেই মশলা গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হামাল দিস্তারে কুটে রেখে দিয়েছিলাম। এবারে ঝোলটার মধ্যে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু এর গন্ধেই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই কিন্তু অন করে দিও, তাহলে আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। গ্যাসের ফ্লেম অফ করে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতে তো অসাধারণ হয়েছিল। ভালো লাগলে রেসিপিটা একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।